আগলায় দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সারাদিন আমরা কি কি করি, কোথায় যাই তা কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। আশা করি সবাই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই তো ডিম সিদ্ধ করে এখন ডাইনিং টেবিলে চলে আসলাম। ডিমটা খেয়ে নিয়েছি আর এখন মাংস ভিজিয়ে নিলাম। Muddassir বাবা বলছে খিচুড়ি খাবে, লেটকা খিচুড়ি। এই তো লেটকা খিচুড়ি, পাতলা খিচুড়ি যেটাই বলেন। তো এই খিচুড়িটা Muddassir বাবার ভীষণ পছন্দ, তো আমারও কিন্তু পছন্দ। আমরা সবাই এই খিচুড়িটা বেশ পছন্দ করি। আর আজকে আপনাদের সাথে এই পাতলা খিচুড়ির রেসিপিটা শেয়ার করব। আর এরপর আমরা ঘুরতে বের হব, কোথায় যাই, কি করি সব কিছুই আজকে শেয়ার করব আপনাদের সাথে। চালটা কিন্তু ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে মাংসটাকে ছোট ছোট করে কেটে, তো এটা হচ্ছে গরুর মাংস, এখন আমি কষিয়ে নিচ্ছি গরুর মাংসটা। আজকে গরুর মাংস আর সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। আর এই তো মাংস ছুটাতে আমার বেশ কষ্ট হয়ে গিয়েছিল, কারণ হঠাৎ করেই Muddassir বাবা এই গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে চেয়েছে। তো এখন কিন্তু খিচুড়ি রান্না করার জন্য একটা পাত্রে আমি চালটা ঢেলে নিলাম। আর চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। এখানে শসা, কাঁকরোল আর মিষ্টি কুমড়া তিন পদের সবজি আছে। আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে যদি প্রয়োজন হয় আবার দিব। এই তো এখন খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। তো একসাথে এখন আমি হাতে মেখে নিব। সাথে আদা রসুন বাটা দিয়েছিলাম যেটা ওঠেনি। আর এই তো পানি দিয়ে এখন বসিয়ে দিলাম। এই তো দেখেন বলক চলে এসেছে। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আগে থেকে কষিয়ে রাখা গরুর মাংসটা এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আমি একটু ছোট ছোট করে নিয়েছি, যেহেতু পাতলা খিচুড়ি আর মাংসটা যাতে তাড়াতাড়ি হয় এই জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন আমি খিচুড়ির সাথে সেই কষিয়ে রাখা মাংসটা ভালো করে মিক্স করে দিচ্ছি।
এই তো এই পাতলা খিচুড়িটা আমরা প্রায় প্রায়ই রান্না করি, আর বৃষ্টির দিন হলে তো কোনো কথাই নেই। এটা গরম গরম খেতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। কোন কোন আপুরা পাতলা খিচুড়ি আর ল্যাটকা খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু আপুরা। আর এই তো আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু পাতলা খিচুড়িটা প্রায়ই হয়ে আসছে। আর খিচুড়িতে ঘি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যায়। তো সবজি আর গরু মাংস দিয়ে আজকে পাতলা খিচুড়িটা রান্না করছি। এই তো ভালো করে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। খিচুড়ি রান্না করার জন্য যখন আমি চাল ডাল নিয়েছি তখন সিদ্ধ চালের সাথে আমি কিছুটা পোলায়ের চালও দিয়ে দিয়েছিলাম। এতে করে কিন্তু খিচুড়িটা দুর্দান্ত স্বাদ হয় আর একটা পোলায়ের ফ্লেভার আসে হালকা হালকা, খুব ভালো লাগে খিচুড়িটা খেতে। আর এই তো দেখেন খিচুড়িটা কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এভাবে সবজি দিয়ে গরু মাংস দিয়ে সকাল সকাল ল্যাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি যেটাই বলেন, এটা খেতে যে কী প্রকার স্বাদ তা ধারণার বাহিরে। আবার যদি হয় বৃষ্টির দিন তাহলে তো কথাই নেই। তো খিচুড়ি রান্না করতে করতে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে, এই তো টেবিলে সার্ভ করে দিয়েছি। আর এখন আমরা খিচুড়িটা খেয়ে নিব। তো রান্নার পর খিচুড়ি এটা হচ্ছে ফাইনাল লুক। ভীষণ ভীষণ রকমের স্বাদ হয়েছে। এই তো আমার আপুরও কিন্তু অনেক সুন্দর করে খিচুড়ি রান্না করে, অনেক সময় আপুদের ভিডিও দেখলে দেখি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু বের হবো আজকে। তো আজকে কিন্তু বৃষ্টির দিন, বৃষ্টির দিন বলতে দুপুর দিক দিয়ে বৃষ্টিটা শুরু হয়েছে। তো বৃষ্টি মাথায় নিয়েই আমরা বের হচ্ছি। বলুন তো কে এই বৃষ্টির মধ্যে বের হয়, কিন্তু আমরা বের হচ্ছি।
এই তো একটা বুথে মুদাসির আর মুদাসির বাবা যাচ্ছে টাকা তুলতে। বৃষ্টির দিনগুলোতে কিন্তু মানুষ বের হয় না, কিন্তু আমরা বের হয়েছি, কারণ বৃষ্টির দিনগুলাই আমাদের বেশি পছন্দ। তাই তো সকাল সকাল লেটকা খিচুড়ি রান্না করে খেয়ে দিয়ে বের হয়ে গিয়েছি। তো আজকে আমরা যেখানে ঘুরতে যাব সেখানে কিন্তু সকাল থেকে বের হয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটার বেশি, চারটার মতো বেজে গেছে। অনেক দূরে যাব আজকে আমরা ঘুরতে। আর এই তো গাড়ি তো একটু একটু করে এগিয়ে যাচ্ছে, বৃষ্টি তো এই জন্য জ্যাম নেই, তাই রাস্তা কিন্তু পুরো ফাঁকা আর সুন্দরভাবে গাড়িটা এগিয়ে যাচ্ছে। দেখুন কেমন বৃষ্টি পড়ছে। গাড়ির ভিতরে বসে বসে কিন্তু আমি ভিডিও করছি যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। আর এই তো মুদাসির কিন্তু বসে বসে এখানে চিপ খাচ্ছে, তার বাবার পাশে বসে আছে। তো সে ঘুরতে যাবে, ভীষণ এক্সাইটেড, তার কিন্তু ঘুরতে অনেক পছন্দ। যখন তখন তার বাবাকে বলে সে ঘুরতে যাবে, আর তার বাবাও আছে, ছেলে বলা দেরি কিন্তু তাকে ঘুরতে নিতে তার দেরি হয় না। এই তো দেখেন সে বসে বসে চিপ খাচ্ছে আর বৃষ্টিময় পরিবেশ উপভোগ করছে। খুবই ভালো লাগছিল বৃষ্টি দেখতে। আমরা যেহেতু ঢাকা থেকে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে এখন বলছি। আমরা ঢাকা থেকে বেরিয়েছি আর শ্রীনগর দোহার দিয়ে যে গ্রামের রাস্তা সেখান দিয়ে ঢুকবো। বললাম তো অনেক লং জার্নি করেছিলাম বৃষ্টিতে, যেহেতু আমি ঘোরার পর আপনাদের ভয়েস ওভার করছি তাই বলছি। আর এই তো গাড়ি চলছে তো চলছেই। বৃষ্টির দিনগুলো কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে। আর আমরা কিন্তু প্রায় প্রায় বৃষ্টির মধ্যে ঘুরতে বের হই আর শপিং করতেও বের হই। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু ভালো করে জানেন আমি বৃষ্টি কতটাই পছন্দ করি। আমার ছেলেও কিন্তু তাই হয়েছে, সেও বৃষ্টি অনেক পছন্দ করে। আর আগে বৃষ্টিতে অনেক ভেজা হতো, আর এখন যেহেতু মুদাসির ছোট তাই বৃষ্টিতে অত একটা ভেজা হয় না। আর আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন গাড়িটা আছে বারুয়াখালী, এই জায়গাটার নাম। তো বারুয়াখালী এই জায়গার ভিতরে, মানে এই এলাকার ভিতরে আমরা এখন ঢুকেছি। অনেক জার্নি করেছি, পুরো জার্নির ভিডিওটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ তাহলে ভিডিও আরও লং হয়ে যেত, এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর এই তো আমরা এই পার্কে চলে এসেছি। পার্কটার নাম হচ্ছে Sugandha park and coffee house. এটা হচ্ছে কল্যাণশ্রী সুইচ গেট, কৃষ্ণপুর, নবাবগঞ্জ, ঢাকা।
তো যারা আপনারা এখানে আসবেন তারা কিন্তু এই ঠিকানা বললে এখানে আসতে পারবেন। এটা হচ্ছে পার্কের সামনের জায়গা। তো এখানে টিকিট কাউন্টার, যারা যাবে তারা এখান থেকে টিকিট নিয়ে নিবে। তো মুদাসসিরের বাবা কিন্তু তিনটা টিকিট কেটে নিয়েছে, একটা আমার, একটা মুদাসসিরের, আর একটা হচ্ছে আমাদের যে গাড়ি আছে তা সেই ড্রাইভারের। তো আমরা এখান থেকে টিকিট কেটে এখন ভিতরে ঢুকবো। তো এখানকার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে, বেশি একটা টিকিট মূল্য না, যেহেতু এটা গ্রামের ভিতর তাই টিকিট মূল্য কিন্তু অনেক কম। আর অল্প খরচে আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। ভীষণ সুন্দর এই জায়গাটা। জায়গাটা কেমন সেটা কিন্তু আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্কের ভিতরে ঢোকার সামনের যে রাস্তাটা সেটা। আর আমি পার্কের ভিতরে ঢুকছি আর ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভীষণ সৌন্দর্য এই পার্ক, প্রকৃতিতে ভরপুর এই পার্কের জায়গাটা। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আর পুরো ঠিকানাটা কিন্তু আমরা যে টিকিট কেটেছি সেখানে আরও ভালো করে দেওয়া আছে। তো ভিডিও শেষে কিন্তু সেই টিকিটের ছবিটাও দিয়ে দিব, যাতে যারা আসবেন তারা দেখে এখানে আসতে পারেন আর ঘুরে যেতে পারেন আর এত সৌন্দর্য জায়গা উপভোগ করতে পারেন। আর এই তো পার্কের সামনেই কিন্তু একটা ঝর্ণা আছে বড়, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল ঝর্ণাটা এখানে বন্ধ। আর এই তো দুই পাশে দুইটা গাছ, মানে কি বলবো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা বেসিন, মানে হাত ধোয়ার জন্য। যাই হোক, আর পুরোটা আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কটেজ, কি বলবো। আর এখানে গাছগুলোতে ফল ধরেছিল, খুব ভালো লাগছিল আমার, খুব খুব ভালো লেগেছিল। আপনারা চাইলেই এত সুন্দর একটা জায়গা উপভোগ করার জন্য চলে আসতে পারেন, কিন্তু খুবই ভালো লাগে। এটা নবাবগঞ্জ পড়েছে। এই তো এই পার্কের সৌন্দর্য হচ্ছে মানে চারোদিক দিয়ে কটেজ, আর প্রত্যেকটা কটেজে যাওয়ার জন্য কিন্তু এখানে সুন্দর করে তারা পাকা রাস্তা করে দিয়েছে। এই তো দেখেন কি সুন্দর সংযুক্ত করে দিয়েছে, ভীষণ ভীষণ সুন্দর জায়গা। এই তো দেখেন মালটা ধরেছে, কত ভালো লাগছে আমার, কি বলবো। আমরা তো ঢাকায় থাকি, এতটা সামনে সামনে কিন্তু দেখা হয় না। তো এই তো দেখেন ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। তো কিছু কিছু আমি কিন্তু ক্যামেরা বন্দি করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন এই সোজা রাস্তা দিয়ে কিন্তু আমি পুরো পার্কের ভিতরে ঢুকছি এখন। তো আমরা কামরাঙ্গা অনেক ধরনের গাছ আছে এখানে। এই তো এখানে যে ছোট ছোট ঘরের মতো, এখানে বসে মানে খাবার অর্ডার করলে কিন্তু খাওয়া যাবে। আর এখানে কিন্তু খাবারের রেট অনেক বেশি না, স্বল্প খরচে চাইলেই কিন্তু এখানে ঘুরে যেতে পারবেন আপনারা, যার খুশি ইচ্ছে মতো আসতে পারেন। এই তো দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে আমার। কি বলবো, বৃষ্টি কিন্তু এখন নেই, বৃষ্টি যেহেতু এর আগে হয়েছিল আমরা যখন গাড়িতে ছিলাম তখন, আর এখন কিন্তু বৃষ্টিটা নেই, এজন্য ভালো করে হাঁটতে পারছি। তো অনেক কমলা গাছও আছে, মালটা গাছও আছে। এই তো এই তো এখানে কিন্তু উপর দিকে আরেকটা ই আছে, মানে উপরে বাচ্চাদের খেলার জন্য রাইড আছে। এই সিঁড়ি দিয়ে আমি কিন্তু এখন উপরে উঠবো, আর এই উপরে রাইডগুলো আছে। যেহেতু বৃষ্টি ছিল তাই মুদাসসিরকে কিন্তু কোনো রাইডই চড়াতে পারিনি, বৃষ্টির পানিতে সব কিছু ভিজা ছিল। তো এটা কিন্তু একটা অন্যরকম আনন্দ, অন্যরকম ফিলিংস এই বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করা। আমার মতো কোন কোন আপুরা বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু আপুরা। আর এই তো দেখেন এই পার্কটা আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ভীষণ ভীষণ রকমের সুন্দর এই পার্কটা, আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ঠিকানাটাও বলে দিয়েছি, যদি কেউ এখানে আসতে চান এভাবে আসতে পারেন। আর এখানে একটা অ্যাকোরিয়ামের ভিতরে মাছ ছিল, যেটা আমি একটু ভিডিও করলাম। এই তো এটা কিন্তু উপরের অংশ, মানে পার্কটার উপরেও একটা অংশ আছে, নিচেও একটা আছে। ওই কোটেজগুলো নিচের দিকে আর এই রাইডগুলো মানে উপরের দিকে। তো কেউ যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর, খুবই ভালো লাগে, ছোট ছোট ঘর। আর আমরা কিন্তু বের হয়ে গিয়েছি টিকিট কাউন্টারের সামনে থেকে। পার্ক, পুরো পার্কটা একটু আপনাদের দেখিয়ে দিলাম, খুব ভালো লেগেছে পার্কটা আমার। আর আমরা অফ ক্যামেরা খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরের। আমরা এখন ঢাকায় ব্যাক করছি। আর আপনাদের সুবিধার্থে যারা এখানে আসবেন তো তাদের সুবিধার্থে আমি কিন্তু ঠিকানাটা দিয়ে দিচ্ছি। পার্কটা হচ্ছে নবাবগঞ্জ দোহার বেরিবাঁধ সুইটস গেট সংলগ্ন। মূলত পার্কটা যেতে যে গ্রামটা পড়ে সেটা হচ্ছে বারুয়াখালী। বারুয়াখালী পৌঁছিয়ে যদি Sugandha park and coffee house এই কথাটা বলেন তাহলে আপনাদের বেরিবাঁধ পৌঁছিয়ে দিবে। তো এই পার্কটা মূলত বেরিবাঁধের সামনেই পড়েছে। আর পার্কের সামনে একটা সুইচ গেট আছে।